৪৯ আরোহী নিয়ে চীন সীমান্তবর্তী এলাকায় বিধ্বস্ত রাশিয়ার যাত্রীবাহী বিমান, সবার প্রাণহানির শঙ্কা। সোভিয়েত যুগের উড়োযানটি ছিল অর্ধ শতাব্দী পুরনো। শত শত ভারতীয় মুসলিমকে অবৈধভাবে বাংলাদেশে ঠেলে দিচ্ছে বিজেপি সরকার। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন, সবার জন্য আইনি সুরক্ষা নিশ্চিতের তাগিদ। সীমান্ত বিরোধকে কেন্দ্র করে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে ব্যাপক সংঘর্ষ, নিহত অন্তত ১২, কূটনৈতিক সম্পর্ক ছিন্নের হুমকি দুদেশের। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। রাশিয়ার ৪৯ আরোহী নিয়ে বিধ্বস্ত হয়েছে একটি যাত্রীবাহী বিমান। আরোহীদের সবার নিহতের শঙ্কা করছে কর্তৃপক্ষ। বিমানটিতে থাকা কেউ বেঁচে নেই বলেও জানিয়েছে স্থানীয় বিভিন্ন সংবাদ মাধ্যম। কর্তৃপক্ষ বলছে, চীনের সীমান্তবর্তী আমুর অঞ্চলের টিন্দা শহরের কাছাকাছি পৌঁছানোর সময় রাডার থেকে অদৃশ্য হয়ে যায় বিমানটি। সাইবেরিয়া ভিত্তিক অ্যাঙ্গারা এয়ারলাইন্সের AN-24 মডেলের বিমান ছিল এটি। নিখোঁজ বিমানটির ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায় বিভিন্ন স্থানে। ধারণা করা হচ্ছে দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং পাইলটের ভুলের কারণেই দুর্ঘটনার শিকার হতে পারে বিমানটি। আঞ্চলিক গভর্নর ভাসিলি অরলভ জানান, বিমানটিতে মোট ৪৩ যাত্রী ছিলেন, যাদের মধ্যে ৫ শিশু ও ৬ ক্রু সদস্য। রয়টার্সের তথ্য মতে সোভিয়েত যুগের উড়োযানটি ছিল প্রায় অর্ধ শতাব্দী পুরনো। খাদ্যের তীব্র সংকটে ধুঁকে ধুঁকে মৃত্যুর দিন গুনছে গাজাবাসী। বোমাগুলির ভয় নয়, অনাহারে বেঁচে থাকাই এখন তাদের প্রধান চ্যালেঞ্জ। তীব্র অপুষ্টিতে বেড়েই চলেছে প্রাণহানি। খাবারের অভাবে একদিনে মৃত্যু হয়েছে আরও ১০ জনের। গত ২১ মাসে উপত্যকায় খাদ্যাভাবে প্রাণহানি দাঁড়িয়েছে ১১১ জনে। চলতি বছরই অপুষ্টিতে মারা গেছে ৫ বছরের কম বয়সী ২১ শিশু।
গাজার ছোট্ট শিশু আওদায়, বয়স মাত্র কয়েক মাস। হেসে খেলে জীবন কাটানোর বয়সে যুদ্ধে হারিয়েছে বাবা মাকে। সামান্য দুধটুকুও জুটছে না। শরীর এতটাই দুর্বল যে খাবার পানি নেয়ার শক্তিটুকুও নেই। কঙ্কালসার শরীর নিয়ে ধুকে ধুকে মৃত্যু পথযাত্রী আওদায়।
المفترض انه ابوه يكون هو موفر له كل الاحتياجات الشخصية والغذائيه.
ওর বাবা মায়েরই ওকে যত্ন নেওয়ার কথা ছিল, কিন্তু তারা আর বেঁচে নেই।
الان بعد استشهاد ابوه وامه يعني وضعه الصحي استاء سوءا.
ওর খালা ওকে নিয়ে এলেও দুধ, ডায়াপার আর অন্যান্য প্রয়োজনীয় জিনিস জোগাড় করা তার পক্ষে অসম্ভব।
اخذته خالته حتى انه تتكفل فيه، لكن للاسف الشديد خالته هي لا.
সেজন্য মারাত্মক অপুষ্টিতে ভুগছে আউদাই।
طفل عندنا عدي، طفل يتيم الأم والأب، يعني ما عنده أي حدا يقوم برعاية هذا الطفل.
দেখাশোনার মতো কেউ নেই তার। দুধ ও সাপ্লিমেন্ট দিয়ে তাকে সাহায্যের চেষ্টা করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেসব সাপ্লিমেন্ট আর পাওয়া যাচ্ছে না।
أتى هنا إلى جمعية أصدقاء المريض، فإحنا بنحاول نساعده ضمن الإمكانيات الموجودة قدر المستطاع الحليب.
অবস্থা খুবই সংকটপূর্ণ।
সামনে খেলনা থাকলেও খেলার শক্তি নেই শিশু সাইদের। জন্মের পর থেকেই ভুগছিল সেরেব্রাল পালসি রোগে। তবে তীব্র অপুষ্টিতে ও চিকিৎসার অভাবে দুর্বিষহ জীবন কাটাচ্ছে এই শিশু। হারিয়েছে শিশুসুলভ উচ্ছলতাও। পুরনো ছবি দেখে আফসোসের সীমা নেই তার মায়ের।
سعيد بيعاني من شلل دماغي منذ الصغر.
এটা যুদ্ধের আগের কথা। সাইদ সাগরে যেতে খুব ভালোবাসত।
سعيد بيعاني كمان من أمراض مزمنة، وسعيد بيحتاج علاج مكثف اللي هو العلاج الطبيعي، وبيحتاج عملية للظهر، عنده انحناء في العمود الفقري شديد، وهذا بيأثر عنده على ضيق النفس وبيأثر وبسبب آلام له.
দেখুন কি হাসি খুশি মুখ, এখন তো ও আর হাসেও না। দেখুন এই ছবিটায় ও কতটা শান্ত আর সুস্থ ছিল, আর এখন যুদ্ধের মাঝে ওর মুখটা সবসময় ফ্যাকাশে।
শুধু শিশুরাই নয়, তীব্র অপুষ্টির শিকার গাজার সব বয়সী মানুষ। ধুকে ধুকে মৃত্যুর অপেক্ষায় অনেকে।
অপুষ্টিতে আমি এতটাই দুর্বল হয়ে পড়েছি যে এখন আর নিজে থেকে পাশ ফিরতেও পারি না। দৃষ্টিশক্তিও আগের মতো নেই। যা আগে আমি নিজেই করতে পারতাম তা এখন মা ভাই বোনের সাহায্য ছাড়া করতে পারি না।
কবে এ নরক থেকে মুক্তি মিলবে গাজাবাসীর তা জানে না কেউ। এমন পরিস্থিতিতে বেঁচে থাকাই একমাত্র স্বপ্ন তাদের। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে যুক্ত করার পায়তারা করছে ইসরায়েল। পশ্চিম তীরকে ইসরায়েলের সার্বভৌম অঞ্চল হিসেবে সংযুক্ত করতে একটি প্রস্তাব পাশ হয়েছে দেশটির পার্লামেন্ট নেসেটে। ক্ষমতাসীন লিকুদ পার্টি সহ অন্যান্য দলের ৭১টি ভোট পেয়ে পার্লামেন্টের অনুমোদন পায় বেনিয়ামিন নেতানিয়াহুর প্রস্তাবিত পরিকল্পনাটি। ইসরায়েলের এমন সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ।
বুধবার ইসরায়েলের পার্লামেন্টে ছিল এক উত্তেজনাপূর্ণ দিন। দখলকৃত পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সাথে সংযুক্ত করতে অনুমোদন দেয় নেসেট। পার্লামেন্টের সিদ্ধান্তে উচ্ছ্বসিত প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দল লিকুদ সহ তার পক্ষের অন্যান্য দলগুলো। পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে যুক্ত করার পক্ষে ভোট পড়েছে ৭১টি, অন্যদিকে বিপক্ষে ছিল মাত্র ১৩টি ভোট। ফলে সংখ্যাগরিষ্ঠ ভোটে নেসেটের অনুমোদন পায় নেতানিয়াহুর পরিকল্পনা। পার্লামেন্টের সিদ্ধান্তকে ঐতিহাসিক আখ্যা দেন পার্লামেন্ট চেয়ারম্যান।
জুদিয়া, সামারিয়া ও জর্দান ভ্যালিতে ইসরায়েলি সার্বভৌমত্ব প্রয়োগের মাধ্যমে নেসেট সুস্পষ্ট বার্তা দিয়েছে, পশ্চিম তীর আমাদের ভূখণ্ড, বাড়ি। পরিকল্পনাটি বাস্তবায়িত হলে ইহুদিদের মাতৃভূমিতে ফেরার স্বপ্ন পূরণ হবে।
ইসরায়েলের এমন পদক্ষেপে নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ।
بمنتهى الجدية مع الدعوات والإجراءات والقوانين، خاصة أن الاحتلال يقوم يوميا بتعميق جرائم الضم التدريجي المعلن وغير المعلن للضفة، ما تشهد الضفة من تقطيع أوصال، تعميق.
এ সংক্রান্ত প্রতিটি সিদ্ধান্ত আইন অত্যন্ত গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করা হচ্ছে। পশ্চিম তীরে প্রতিদিনই ধাপে ধাপে দখলদারিত্বের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, যেটি গুরুতর অপরাধ। গাজায় যা চলছে সেই ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে পশ্চিম তীরও।
চলতি মাসের শুরুতে দখলকৃত পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সার্বভৌম অঞ্চল হিসেবে সংযুক্ত করতে নেসেটে চিঠি দিয়েছিল নেতানিয়াহুর দল লিকুদ পার্টি। ২৭ জুলাইয়ের আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার পরিকল্পনা ছিল তাদের। সে সময় ইসরায়েলের পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছিল সৌদি আরব, মিশর সহ কয়েকটি আরব দেশ।
১৯৬৭ সালে ৬ দিনব্যাপী আরব ইসরায়েল যুদ্ধের সময় জর্ডানের কাছ থেকে পশ্চিম তীর দখল করে ইসরায়েল। তবে অঞ্চলটিকে কখনোই আনুষ্ঠানিকভাবে নিজেদের সার্বভৌম ভূখণ্ড হিসেবে সংযুক্ত করেনি। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ইসরায়েল ফিলিস্তিন দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে জাতিসংঘে জোরালো অবস্থান ব্যক্ত করল চীন। বুধবার নিউ ইয়র্কে নিরাপত্তা পরিষদের বিশেষ অধিবেশনে দেশটির স্থায়ী প্রতিনিধি ফু কোং বলেন, গাজায় ত্রাণ সংগ্রহকারীদের উপর গুলি এবং ইসরায়েলের সাম্প্রতিক স্থল অভিযানের তীব্র নিন্দা জানান তিনি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্থাপনায় হামলারও কড়া সমালোচনা করেন ফু। উপত্যকায় অবিলম্বে তেল আবিবের সামরিক অভিযান বন্ধের দাবি জানান তিনি। জাতিসংঘের তত্ত্বাবধানে ত্রাণ সরবরাহ নিশ্চিতের আহ্বানও জানান। পশ্চিম তীরে ক্রমবর্ধমান ইসরায়েলি আগ্রাসন নিয়েও উদ্বেগ জানান জাতিসংঘের চীনা প্রতিনিধি।
巴勒斯坦问题是中东问题的落 实两国 方案是解决 巴 勒斯坦问 题的唯 一可行出路。
মধ্যপ্রাচ্যের মূল ইস্যু ফিলিস্তিন এবং ইসরায়েল ফিলিস্তিন বিবাদ নিরসনের একমাত্র উপায় দুই রাষ্ট্রভিত্তিক সমাধান। দুই রাষ্ট্রের মূল ভিত্তিকে নষ্ট করে এমন যে কোনো পদক্ষেপ এবং ইসরায়েলে গাজা ও পশ্চিম তীরে দখলদারিত্বের মতো আগ্রাসী কর্মকাণ্ডকে প্রত্যাখ্যান করা উচিত আন্তর্জাতিক সম্প্রদায়ের।
国际社 会必须坚 决拒绝侵蚀两国方 案基础的单边行动，坚决反对吞并加沙。
অবশেষে $200 মিলিয়ন ট্রাম্প প্রশাসনের সাথে আপোষ করেছে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। বুধবার সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে খবরটি প্রকাশ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে সমঝোতায় এসেছে। $200 মিলিয়ন পরিশোধের বিনিময়ে শিক্ষা প্রতিষ্ঠানটির উপর থেকে বাতিলকৃত ফেডারেল অনুদানের বেশিরভাগই পুনর্বহাল করা হবে। CNN সহ বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, চুক্তির শর্ত অনুযায়ী কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আইন লঙ্ঘনের অভিযোগে চলমান একাধিক ফেডারেল তদন্ত নিষ্পত্তি করতে সরকারকে 3 বছরের মধ্যে $200 মিলিয়ন এবং যুক্তরাষ্ট্রের ইকুয়াল এমপ্লয়মেন্ট অপরচুনিটি কমিশনের তদন্ত নিষ্পত্তির জন্য আরও $21 মিলিয়ন দিতে সম্মত হয়েছে। গাজায় হামাসের প্রতিরোধে নিহত হয়েছে আরও এক ইসরায়েলি সেনা, আহত হয়েছে আরও 7 সেনা। বুধবার এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেড জানিয়েছে, রাফার পূর্বাঞ্চলে ইসরায়েলের একটি বাহিনীকে লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে তারা। অভিযানে ব্যবহার করেছে অ্যান্টি পার্সোনাল মাইন। পরবর্তীতে একটি হেলিকপ্টারে করে তুলে নেওয়া হয় হতাহত ইসরায়েলি সেনাদের। এ বিষয়ে তেল আবিবের তরফ থেকে কিছু জানানো হয়নি। ইসরায়েলের দেয়া তথ্য অনুযায়ী গত 21 মাসে 895 ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে গাজায়, আহত 6100-র বেশি। সম্প্রতি শত শত বাঙালি মুসলিমকে বিতাড়ন করেছে ভারতের বিজেপির নেতৃত্বাধীন সরকার। যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়াই পুশিন করেছে বাংলাদেশে। এমনকি তাদের অনেকে ভারতেরই নাগরিক। অবৈধ অভিবাসী আখ্যা দিয়ে ঠেলে পাঠানো হয়েছে তাদের। বুধবার প্রকাশিত নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য।
বাংলাদেশ সীমান্তবর্তী ভারতীয় রাজ্যগুলোয় বেশ কিছুদিন ধরেই চলছে অবৈধ অভিবাসী বিরোধী অভিযান। চলতি বছরের মে মাসে অনুপ্রবেশ ঠেকানোর অজুহাতে ধরপাকড় শুরু করে ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন সরকার। অভিযানে মূল টার্গেট বাঙালি মুসলিমরা। বেশ কিছুদিন ধরেই চলছে অবৈধ অভিবাসী বিরোধী অভিযান। চলতি বছরের মে মাসে অনুপ্রবেশ ঠেকানোর অজুহাতে ধরপাকড় শুরু করে ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন সরকার। অভিযানে মূল টার্গেট বাঙালি মুসলিমরা। বুধবার এই ইস্যুতে একটি প্রতিবেদন প্রকাশ করে নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। HRW বলছে, ভারত থেকে জোর করে শত শত বাঙালি মুসলিমকে ঠেলে পাঠানো হয়েছে বাংলাদেশে। গত জুন মাসে ৯টি মামলার ভুক্তভোগী ও তাদের পরিবারের সদস্যসহ ১৮ জনের সাক্ষাৎকার নিয়েছে HRW। প্রতিবেদন বলছে, বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা ও বিজেপি শাসিত রাজ্যগুলোর কর্তৃপক্ষ মুসলিমদের আটক করে বিএসএফ এর হাতে তুলে দিচ্ছে। তাদের জবরদস্তিমূলক ঠেলে দেয়া হচ্ছে বাংলাদেশে। মূলত গত এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে হিন্দু পর্যটকদের ওপর হামলার পরই অভিযান জোরদার হয়। HRW এর প্রতিবেদন বলছে, হুমকি, মারধর, এমনকি অস্ত্রের মুখে সীমান্ত পার হতে বাধ্য করা হয় অনেককে। আটককৃতদের বেশিরভাগ দরিদ্র শ্রমিক। অভিযোগ রয়েছে, নাগরিকত্ব যাচাই বাছাই না করেই বাংলাদেশে পুশিন করা হয় তাদের। প্রতিবেদনের সুপারিশে সংস্থাটি জানায়, যথাযথ প্রক্রিয়া ছাড়া কাউকে আটক ও অন্য দেশে পাঠানো মৌলিক মানবাধিকারের লঙ্ঘন। বিতাড়নের মতো বেআইনি কর্মকাণ্ড অবিলম্বে বন্ধ হওয়া উচিত বলেও মন্তব্য করা হয়। সবার আইনি সুরক্ষা নিশ্চিত হওয়া উচিত বলে জোর দেয়া হয় রিপোর্টে। গত ৮ জুলাই ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এ বিষয়ে একটি চিঠিও পাঠায় HRW, যদিও তার জবাব মেলেনি। ভারত সরকার অবশ্য বিতাড়িত ব্যক্তিদের প্রকৃত সংখ্যা প্রকাশ করেনি। তবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির তথ্য অনুযায়ী গত ৭ মে থেকে ১৫ জুন পর্যন্ত ভারত থেকে শিশুসহ ১,৫০০-এর বেশি মানুষকে জবরদস্তি বাংলাদেশে পাঠানো হয়েছে। এদের মধ্যে প্রায় ১০০ রোহিঙ্গা শরণার্থীও রয়েছে। এখনও অব্যাহত এই বিতাড়ন প্রক্রিয়া। ডরথি তাসরিন, যমুনা নিউজ।
দর্শক, যমুনা i-Desk এবার একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন। সীমান্ত বিরোধকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষ হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সামরিক বাহিনীর মধ্যে। দুই পক্ষের গোলাগুলির পর কম্বোডিয়ার সামরিক অবস্থানে F-16 যুদ্ধবিমান নিয়ে হামলা চালায় থাই বিমান বাহিনী। সীমান্তে মোতায়েন করা হয়েছে মাল্টিপল রকেট লঞ্চার এবং স্বল্প পাল্লার মিসাইল সিস্টেম। সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত ১২ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ১৪ জন। সংঘাতের কারণেই কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার হুমকি দিয়েছে দুই দেশ।
কম্বোডিয়ার হামলায় জ্বলছে থাইল্যান্ডের সিসাকেট প্রদেশের বিভিন্ন স্থাপনা। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, বৃহস্পতিবার সকালে অদ্দার মিনচে প্রদেশের বিরোধপূর্ণ তা মোয়ানথম টেম্পলের কাছে হামলা চালায় কম্বোডিয়ান সেনারা। এরপর থেকেই দুই পক্ষে চলছে তুমুল লড়াই। একদিকে কামান এবং BM-21 rocket launcher নিয়ে হামলা চালায় কম্বোডিয়ান আর্মি, অন্যদিকে F-16 fighter jet থেকে হামলা করে থাই সামরিক বাহিনী। বিবাদের শুরু গেল ১৬ জুলাই। সীমান্তে মাইন বিস্ফোরণে আহত হয় বেশ কয়েকজন থাই সেনা। ব্যাংককের দাবি, সীমান্ত এলাকায় মাইন পুঁতে রেখেছে কম্বোডিয়ান সেনারা।
In front of the barbed wire line that the two sides have agreed upon.
mine বিস্ফোরণে আমাদের সামরিক বাহিনীর সদস্যরা হতাহত হয়েছেন। শুধু তাই নয়, Cambodian বাহিনী আমাদের ওপর ড্রোন হামলাও করেছে।
Then follow on that, the Thai side attempted the negotiations by shouting, but they were unsuccessful in their negotiations.
সীমান্তের ওপারে rocket launcher, machine গানের মতো ভারী অস্ত্র মোতায়েন করা হয়েছে।
รายละเอียดนะครับ พื้นที่ก็ ทำงาน แต่ว่า
সীমান্ত এলাকায় গোলাগুলির বিষয়ে তদন্ত হচ্ছে। আন্তর্জাতিক আইনের লঙ্ঘন যেন না হয় সে বিষয়টিতে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি।
เพราะว่า สถานการณ์ ตอนนี้ มัน ก็ต้องระมัดระวัง
তবে কম্বোডিয়ার দাবি, তাদের সামরিক অবস্থান লক্ষ্য করে আগে হামলা চালায় সামরিক বাহিনী। সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পদক্ষেপ নেবে নমপেন, এমন হুঁশিয়ারি দেন দেশটির প্রধানমন্ত্রী।
সকালে আমাদের সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা করে থাই বাহিনী। আমাদের দুটি প্যাগোডা লক্ষ্য করে চালানো হয় হামলা। তবে আমরা পিছু হটব না, যে কোনো মূল্যে আগ্রাসন প্রতিহত করব।
এদিকে ভয়ে আতঙ্কে এলাকা ছাড়ছেন দুই দেশের সীমান্ত এলাকার বাসিন্দারা। এখন পর্যন্ত ৪০,০০০ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এ অবস্থায় কূটনৈতিক সম্পর্ক ছিন্নের ঘোষণা দিয়েছে দুই দেশ। থাইল্যান্ডের সাথে কম্বোডিয়ার সীমান্ত বিরোধ শত বছরের পুরনো। দুই দেশের মধ্যে ৮০০ কিলোমিটারের বেশি সীমান্ত রয়েছে, যার মধ্যে বেশ কিছু অংশ রয়েছে অমীমাংসিত। এর আগেও সীমান্ত ইস্যুতে দফায় দফায় সংঘর্ষ হয় দুই দেশের মধ্যে। ২০১১ সালেও সপ্তাহব্যাপী সংঘর্ষ হয় থাই কম্বোডিয়ার মধ্যে। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
তৃতীয় দফায় শান্তি আলোচনায় আরও ১২০০ যুদ্ধবন্দী ও মরদেহ বিনিময়ে রাজি হয়েছে রাশিয়া ও ইউক্রেন। তুরস্কের ইস্তাম্বুলে স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় দুদেশের প্রতিনিধিদের মধ্যে অনুষ্ঠিত হয় বৈঠক। রুশ প্রেসিডেন্টের সহকারী ভ্লাদিমির মেদিনস্কি এবং ইউক্রেনের ন্যাশনাল সিকিউরিটি অ্যান্ড ডিফেন্স কাউন্সিলের সেক্রেটারি রুস্তেম উমেরভের নেতৃত্বে আলোচনায় অংশ নেন দুই দেশের প্রতিনিধিরা। তবে এই আলোচনায় যুদ্ধবিরতি ইস্যুতে কোনো অগ্রগতি হয়নি। এর আগে গত মে ও জুন মাসেও তুরস্কে বৈঠকে বসেছিল রাশিয়া ইউক্রেনের প্রতিনিধিরা। ওমান উপসাগরে মার্কিন গাইডেড মিসাইল ডেস্ট্রয়ারকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে। ইরানের স্থানীয় বিভিন্ন গণমাধ্যম জানায়, ইরানের নিয়ন্ত্রণে থাকা জলসীমায় প্রবেশ করতে গেলে সতর্ক করা হয় ডেস্ট্রয়ারকে। একটি ভিডিও ফুটেজে দেখা যায়, ইউএসএস ফিটজেরাল্ড নামের একটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ইরানের সমুদ্র সীমার খুব কাছে চলে আসে। এ সময় ইরানের একটি হেলিকপ্টার ডেস্ট্রয়ারটির উপর উঠতে দেখা যায়। তেহরানের দাবি, হেলিকপ্টারটি থেকে রেডিও বার্তার মাধ্যমে সতর্ক করা হয়। তবে এ বিষয়ে মার্কিন সামরিক বাহিনী বিস্তারিত কোনো তথ্য দেয়নি।
সামরিক শক্তিমত্তার জানান দিতে বড় পরিসরে নৌমহড়া শুরু করেছে রাশিয়া। বুধবার একই সাথে ৪টি সাগরে সামরিক মহড়া শুরু করেছে মস্কোর নৌবহর। অংশ নেয় ১৫০-র বেশি নৌবাহিনীর জাহাজ, ১২০টির বেশি সামরিক বিমান সহ ১৫,০০০-এর বেশি সেনা সদস্য। মস্কো নিয়মিত মহড়া দাবি করলেও এই সামরিক মহড়াকে ঘিরে কপালে চিন্তার ভাঁজ পড়েছে নেটো দেশগুলোর নেতাদের।
ফ্রন্টলাইনে চলছে তুমুল লড়াই। যুদ্ধক্ষেত্রে একে অপরের বিরুদ্ধে ট্যাঙ্ক, কামান আর ভারী অস্ত্র নিয়ে আক্রমণ করছে রাশিয়া ও ইউক্রেন। এ অবস্থাতে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে বড় নৌমহড়া শুরু করেছে মস্কো। একসাথে আর্কটিক থেকে শুরু করে বাল্টিক, প্রশান্ত ও ক্যাসপিয়ান সাগরে চলছে বড় পরিসরের এই সামরিক শক্তি প্রদর্শন। বিশেষ এই নৌমহড়ার নাম রাখা হয়েছে জুলাই স্টর্ম, যাতে অংশ নিচ্ছে সাবমেরিন আর ডিস্ট্রয়ার সহ মোট ১৫০-র বেশি সামরিক নৌযান। অংশ নিচ্ছে কমপক্ষে ১২০টির বেশি সামরিক বিমান, ১০টি মিসাইল সিস্টেম এবং ১৫,০০০-এর বেশি সেনা সদস্য। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্যমতে অ্যান্টি সাবমেরিন যুদ্ধাবস্থার জন্য প্রশিক্ষণ করছে দেশটির নৌবাহিনী। একই সাথে নৌপথে বাণিজ্যকে সুরক্ষা প্রদান ও ড্রোন হামলা প্রতিহতে সামরিক বাহিনীকে প্রস্তুত করাও এই মহড়ার লক্ষ্য। শত্রু ঘাঁটিতে নিখুঁত হামলা চালাতে সক্ষম এমন অস্ত্রও ব্যবহার করা হয় এই নৌমহড়ায়। রুশ নৌবহরের এই শক্তি প্রদর্শন চলবে আগামী ২৭ জুলাই পর্যন্ত। রাশিয়ার পক্ষ থেকে এটিকে দেশটির নিয়মিত নৌমহড়া বলা হলেও এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে ন্যাটো জোটের দেশগুলো। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।